আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের। সেই টপিকটা হচ্ছে বাক্যতত্ত্ব। আমরা সবাই জানি বাংলা ব্যাকরণের ক্ষেত্রে এক নম্বর থেকে সপ্তম নাম্বার পর্যন্ত আমাদের ব্যাকরণের পাঠের মধ্যে অন্তর্ভুক্ত। এর মধ্যে অধিকাংশ স্টুডেন্টের ক্ষেত্রে হচ্ছে এই আমরা ব্যাকরণের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়। কারণ সাধারণত হচ্ছে নবম দশম শ্রেণীতে আমাদের যে বাংলা দ্বিতীয় পত্রে যেই প্রশ্নপত্র হয় সেটা থাকে হচ্ছে এমসিকিউ ভিত্তিক, কিন্তু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে উঠে বা কলেজের ক্ষেত্রে সেটা হয় লিখিত ভিত্তিক। এই জন্য আমাদের অধিকাংশ ক্ষেত্রেই স্টুডেন্টদের এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকে আমরা যেই টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব বাক্যতত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। আজকে আমরা এই যে এই পার্ট থেকে কোন ধরনের প্রশ্ন হয় সেই প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে প্রথমে আলোচনা করবো, তারপর আমরা আমাদের নির্ধারিত পার্টে চলে যাব। বাক্যতত্ত্বের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে হচ্ছে এখানে এই যে প্রথমত হচ্ছে তিনটা প্রশ্ন হয়। সেই তিনটা প্রশ্নের ক্ষেত্রে প্রথম যে প্রশ্নটা হতে পারে সেটা হচ্ছে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যে কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে, এই প্রশ্নটা হতে পারে। এরপর দু নাম্বার যে প্রশ্ন হয় সেই প্রশ্নটা হতে পারে গঠন অনুসারে বাক্য কত প্রকার, উদাহরণসহ আলোচনা করো। আর তিন নাম্বার যে প্রশ্নটা হতে পারে সেটা হচ্ছে অর্থ অনুসারে বাক্য কত প্রকার, এই বাক্যের শ্রেণী বিভাগগুলো আলোচনা করো। এখন এখানে আরেকটা বিষয় জেনে রাখা উচিত, সেটা হচ্ছে বাংলা ব্যাকরণের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে এক থেকে সপ্তম সাত নাম্বার পর্যন্ত প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে আমাদের অপশন দিয়ে দেওয়া আছে, মানে অপশন অপশন দিয়ে আসে। অর্থাৎ এক নাম্বারটা হচ্ছে গ্রামারের প্রয়োগ, আর দুই নাম্বার অথবা দিয়ে যেটা সেটা হচ্ছে প্রশ্ন। দুইটার ক্ষেত্রে একজন স্টুডেন্ট যদি ভালোভাবে যদি তার ব্যাকরণের টপিকগুলো সম্পূর্ণ করে তাহলে সেই লিখিত পাঠটা লিখতে পারে। আবার তার যদি লিখিত পাঠটা যদি সমস্যা হয় তাহলে সে যে প্রয়োগটা আছে ব্যাকরণে সেই প্রয়োগটা সম্পূর্ণভাবে শেষ করতে পারে। তো আজকে আমরা প্রথমে আমাদের যে প্রথম পার্ট, আমরা আমাদের বেসিকটা বাক্যতত্ত্বের যে প্রশ্নগুলো আসে বাক্যতত্ত্ব থেকে সেই বেসিক প্রশ্নগুলো আলোচনা করব। তাহলে বাক্যতত্ত্বের প্রথম প্রশ্ন হতে পারে যে বাক্য কাকে বলে, একটি একটি সার্থক বাক্যের একটি সার্থক বাক্যে কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে, কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে। আমরা সবাই ছোটবেলা থেকে শিখে আসছি যে হচ্ছে বাক্য কাকে বলে, এটা যে কয়েকটি শব্দ পাশাপাশি বসে যখন মনের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। আবার অনেকে এভাবে বলে যে কয়েকটি শব্দ যখন একটা সুনির্দিষ্ট অর্থ প্রকাশ করে তাকে বাক্য বলে। কিন্তু আমরা আমাদের এই পাঠের ক্ষেত্রে আমরা একটু ভিন্নভাবে শেখার চেষ্টা করি, হচ্ছে বাক্য কাকে বলে। সাধারণত আমরা বলবো বা হচ্ছে সুন্দরভাবে সুস্পষ্টভাবে আমরা বলতে চাই যে বাক্য বলতে হচ্ছে কি, যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তখন তাকে বাক্য বলে। এটাও জেনে রাখা ভালো যে কয়েকটি শব্দ পাশাপাশি বসে একটি অর্থপূর্ণ কিছু প্রকাশ করলে সেটাকে বাক্য বলে। কিন্তু আমরা এটা মনে রাখবো যে বাক্যের ক্ষেত্রে যে শব্দগুলো বসে সেই শব্দগুলো হচ্ছে পদে রূপান্তর হয়, এই শব্দগুলো শব্দে থাকে না, পদে রূপান্তর হয়।
এখন এই প্রশ্নটার ক্ষেত্রে যদি দেখি যে একটি সার্থক বাক্যের কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে, একটি সার্থক বাক্যের তিনটি গুণ বা তিনটি বৈশিষ্ট্য থাকে। একটা হচ্ছে আকাঙ্ক্ষা, দুই নম্বর হচ্ছে আসক্তি, তিন নম্বর হচ্ছে যোগ্যতা। আকাঙ্ক্ষা বলতে সাধারণত একটা বাক্যের প্রথম অংশ শোনার পর দ্বিতীয় অংশ শোনার যে ইচ্ছা, সেটাই হচ্ছে আকাঙ্ক্ষা। যদি আমি যদি বলি ঢাকা বাংলাদেশের রাজধানী, এইখানে আমি এই বাক্যটাকে এভাবে লেখা যায় ঢাকা বাংলাদেশে, ঢাকা বাংলাদেশের। এরপর আমি যদি ডট ডট দিই তাহলে অধিকাংশ স্টুডেন্ট মনে করবে যে ঢাকা বাংলাদেশে কি, এটার একটা সবার মনে একটা প্রশ্ন জাগ্রত হয় বা পরবর্তী বাক লাইনটা শোনার ইচ্ছা পোষণ করে। এটা হচ্ছে আকাঙ্ক্ষা। অর্থাৎ একটা বাক্যের একটি নির্দিষ্ট অংশ শোনার পর পরবর্তী অংশ শোনার যে ইচ্ছা, সেটাকে আমরা বলতেছি আকাঙ্ক্ষা। এরপর আছে হচ্ছে আসক্তি। আসক্তি হচ্ছে আমরা জানি একটা বাক্যের মধ্যে একাধিক পদ থাকে, সেই পদগুলার যেই সুবিন্যস্ত যে স্তর বিন্যাস বা সুবিন্যস্তভাবে যে সাজানো, এই সাজানোর প্রক্রিয়াটাকে বলা হয় হচ্ছে আসক্তি। একটা বাক্যকে আমি যে পদগুলো থাকে সেই পদগুলো আমি এলোমেলোভাবে লিখতে পারি। যেমন আমি বলতে পারি এখানে যে হচ্ছে যে রহিম বাজারে আব্বুর সাথে প্রতিদিন যায়। এ বাক্যটা কীরকম এলোমেলো হয়ে গেছে বা প্রত্যেকটা পদের কোনো মিলবন্ধন নাই। এখন এই বাক্যটা শুদ্ধভাবে লিখলে এরকম হয়, রহিম প্রতিদিন তার বাবার সাথে স্কুলে যায়। অর্থাৎ এই পরিপূর্ণ বাক্যটার মধ্যে যে পদগুলো আছে এই পদগুলোর মধ্যে সুবিন্যস্ত পদবিন্যাসের একটা রূপ দেখতে পাই আমরা। এরপর তিন নাম্বার যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে আমাদের যোগ্যতায়। যোগ্যতা বলতে হচ্ছে একটা বাক্যের অর্থগত এবং ভাবগত যে বন্ধনটা সেটাকে বলতেছেন যোগ্যতা। এখন আমি এই যোগ্যতা যদি সাধারণ একটা যদি উদাহরণ দিই, আমি যদি বলি যে হচ্ছে যে হাতি আকাশে উড়ে, এখানে ব্যাপারটা কীরকম যে আমার বাক্যের সাথে যে আমার যে অর্থ যেটা সেই অর্থেরটা মিলবন্ধনের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ হাতি কখনো আকাশে উঠতে পারে না। অর্থাৎ এখানে এই বাক্যটা হচ্ছে যোগ্যতাহীন বাক্য। এই বাক্যটা যদি আমি শুদ্ধভাবে লিখি তাহলে বলতে পারি হচ্ছে পাখি আকাশে উড়ে, এভাবে লেখা যায় এখানে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আমরা দেখি প্রত্যেকটা বোর্ডে প্রায় সময় এই প্রশ্নটা রিপিট হয়। এছাড়াও বাক্যতত্ত্বের মধ্যে আমাদের আরও দুটি প্রশ্ন আছে। একটা হচ্ছে গঠন অনুসারে বাক্য কত প্রকার, অর্থ অনুসারে বাক্য কত প্রকার। এই দুইটা প্রশ্ন আমাদের পরীক্ষা আসে সবসময়। তো পরবর্তী ক্লাসে আমরা এই দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে এটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।